মুসলমানদের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, জালো রে জালো, উগ্রবাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে হাইকমিশনে হামলা কেন? কসাই মোদি জবাব দে, ভারত জবাব দে, আমার পতাকায় হামলা কেন? নারায় তাকবীর। Islami Andolon Bangladesh, action action, Islami আন্দোলনের অ্যাকশন, চরমোনাই পীরের অ্যাকশন, ভারতের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে, কসাইদের বিরুদ্ধে, জালো রে জালো, অ্যাকশন অ্যাকশন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসকন তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী, ইসকন তুই জঙ্গি, হাই কমিশনে হামলা কেন? ভারত জবাব দে, হাই কমিশনে হামলা কেন? অ্যাকশন অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন, চরমোনাই পীরের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, উগ্রবাদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে, হিন্দু মুসলিম ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো, নারায় তাকবীর। ইসলামী আন্দোলনে বাংলাদেশ, হাই কমিশনে হামলা কেন? ভারত জবাব দে, হাই কমিশনে হামলা কেন? নারায় তাকবীর। বাংলার মুসলিম এক হও, লড়াই করো, নারায় তাকবীর। হিন্দুত্ববাদের দালালেরা, ভারতের দালালেরা, হাই কমিশনে হামলা কেন? ভারত জবাব দে, হাই কমিশনে হামলা কেন? দালালদের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে নারায় তাকবীর। অ্যাকশন অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে নারায় তাকবীর। হাই কমিশনে হামলা কেন? কসাই মোদি জবাব দে। আমার পতাকা পড়লো কেন? কসাই মোদি জবাব দে। বীর বাঙালি অস্ত্র ধরো, সন্ত্রাসীকে খতম করো। বীর বাঙালি অস্ত্র ধরো, দেশদ্রোহীদের খতম করো। বীর বাঙালি অস্ত্র ধরো। নারায় তাকবীর। 24-এর হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। নারায় তাকবীর। অ্যাকশন, অ্যাকশন, ক্যামেরায় হুজুরের অ্যাকশন, Islami Andolon এর অ্যাকশন। হাই কমিশনে হামলা কেন? কসাই মোদি জবাব দে। আমার পতাকা পড়লো কেন? কসাই মোদি জবাব দে। Boycott, boycott, Bharat boycott, boycott, boycott. আমার পতাকা পড়লো কেন? কসাই মোদি জবাব দে। হাই কমিশনে হামলা কেন? ভারত জবাব দে। নারায় তাকবীর। Islami Andolon বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Islami Andolon বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, এই সারা বাংলায় শুনতে পাই। এই হাই কমিশনে হামলা কেন? কসাই মোদি জবাব দে। এই আমার পতাকা আহত কেন? কসাই মোদি জবাব দে। এই একাত্তরের হাতিয়ার, এই স্বাধীনতার হাতিয়ার, স্বাধীনতার হাতিয়ার। এই হিন্দু মুসলিম ঐক্য করো, সন্ত্রাসীদের খতম করো। হিন্দু মুসলিম ঐক্য করো, এই দেশদ্রোহীদের খতম করো। এই দিল্লি না ঢাকা, এই গোলামি না আজাদি।
এই গোলামি নাই আজাদি। বাংলাদেশ চাই কি? বাংলাদেশ চাই কি? আজাদি আজাদি। রক্তের বন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই আরো দেব রক্ত, আরো দেব রক্ত। নারে তাকবীর। Boycott, boycott, India boycott, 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 Bharat boycott.
অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, আগস্টে ফ্যাসিস্ট হাসিনা চলে যাওয়ার পরে ভারতের কসাই মোদী হাসিনার দায়িত্ব গ্রহণ করেছে। এই দেশে বসে বসে আবার সবুজ বাংলা, লাল সবুজের বাংলায় অশান্তি সৃষ্টি করার জন্য কসাই মোদী নানানভাবে পায়তারা করে যাচ্ছে। আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ ভারতের বিরোধী নয়, কিন্তু বাংলাদেশের জনগণ যেভাবে ফ্যাসিস্ট হাসিনার বিরোধী, ঠিক তেমনি ভাবে ফ্যাসিস্ট কসাই মোদিরও বাংলাদেশের জনগণ বিরোধী। কাজেই আমাদের বার্তা স্পষ্ট, আমাদের হাই কমিশনে যে হামলা করেছে, অনতিবিলম্বে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে যে হামলা করেছে বাংলা ভারতের সরকার যদি সেই হামলাকারীদের বিচার না করে, যেই প্রশাসনের লোকরা উপস্থিত ছিল তারা অবহেলার কারণে যে হামলা হয়েছে তাদের যদি বিচার না করে, বাংলাদেশে যদি উস্কানি ক্রমাগতভাবে চলতেই থাকে, তাদের বিরুদ্ধে যদি বিচার না করে, আমরা বলতে চাই বাংলাদেশের জনগণকে হালকা মনে করবেন না। বাংলাদেশের জনগণ কিভাবে জবাব দিতে হয় এদেশের জনগণের তার জানা আছে। পীর সাহেব চরমোনাইয়ের সেই পথ এবং পদ্ধতি জানা আছে, কথা বলেন ঠিক কিনা? আমার আজকের এই গণমিছিলে, আজকের এই মিছিলে উপস্থিত হওয়ার জন্য ঢাকা মহানগরের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে সভাপতি কথা বলবেন এবং দোয়া মোনাজাত করবেন আজকের প্রধান অতিথি দলের মহাসচিব অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমেদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা স্বল্প সময়ের আহ্বানে এসেছেন, আগামীতে আবারও হয়তো কর্মসূচি দেওয়া লাগতে পারে। এদেশের মানুষ, এদের মধ্যে অনেক রঙের, অনেক ধরনের, অনেক মত এবং পথের মানুষ রয়েছে। তবে এই দেশের দিকে কোনো কালো শকুনের চোখ যদি পড়ে, এই চোখ সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে উপড়ে ফেলার জন্য দেশের মানুষ প্রস্তুত রয়েছে। আমরা যে কয়েকটা কথা বলেছি, বিশেষ করে ভারত সরকার বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে, যারা এই অপরাধ করেছে তাদের বিচার করতে হবে। আর যদি নিরাপত্তা না দিতে পারে, আমরা অর্থমন্ত্রী সরকারকে বলেছি তাদেরকে যেন আমাদের কমিশনারদেরকে প্রত্যাহার করে নেওয়া হয়। আর আজকে যেমন আপনারা এসেছেন, আগামীতে হয়তো বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে, তখন আপনার কর্মসূচিতে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।